নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। এ রাজ্যের সব থেকে বেশি পুলিশের ক্ষতি করেছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শিক্ষা, স্বাস্থ্য, অর্থ, শিল্প সমগ্র ক্ষেত্রেই তছনছ করে দিয়েছেন এই মহিলা নবান্নের চোদ্দ তলায় বসে। কিন্তু পুলিশের মরালিটি, পুলিশের ইমেজ এতটা ক্ষতিগ্রস্ত করেছেন, সব কিছুকে মাঝে মধ্যে মনে হয় সেটাই বোধহয় ছাড়িয়ে যায়। পুলিশ তো আমাদের রক্ষক, পুলিশ তো আমাদের প্রতিরক্ষা দেয়। স্থানীয়ভাবে প্রতিরক্ষার তো পুলিশের জন্যই আমরা রাত্রিবেলা ভালো করে ঘুমোই। সব পুলিশ খারাপ কখনো বলি না, কিন্তু সেই পুলিশের একটা বড় অংশকে খারাপ হওয়ার পেছনে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব অ্যাটিটিউড টুয়ার্ডস the governance, একটা সরকার পরিচালনা করার ক্ষেত্রে। আমি আজকে একটা ভিডিও দেখাবো, জানেন ভিডিওটা ভাইরাল হয়ে এসছে। আমরা কবে ভিডিওটা শ্যুট করা হয়েছে, কে শ্যুট করেছে জানি না, কিন্তু ভিডিওটা ভাইরাল হয়ে আমাদের দফতরে এসছে। অনেকেই আপনারা পাঠান আমাদের। তো এমন একটি ভিডিও আমাদের কাছে এসছে যেখানে দেখা যাচ্ছে রঘুনাথগঞ্জ পুলিশ এলাকায় একজন সিভিক পুলিশ ট্রাফিকের ব্যাপারে গাড়ি থামাচ্ছেন এবং তার কাছ থেকে ফাইন আদায় করছেন, কিন্তু তার যিনি ওপর মানে পুলিশের যিনি ট্রাফিকের দায়িত্বে রয়েছেন তার কোনো নেম প্লেট নেই। তাকে যার গাড়ি আটকেছেন তিনি বলছেন আপনি আমাকে দেখান আপনার নাম, নেম প্লেটটা কোথায়, আপনার নাম কোথায়। পুলিশের কর্মচারীর নাম নর্মালি আপনি পুলিশের অফিসার হলে সবসময় আপনার পুলিশের এখানে একটা নেম প্লেট থাকবে, সেই নেম প্লেটটা নেই। আমি ভিডিওটা আপনাদের কাছে দেখাবো। আমি আজকে এই প্রতিবেদনটা কেন আপনাদের কাছে পেশ করছি জানেন তো? রাজীব কুমার কি এগুলো জানেন না? না রাজীব কুমার এগুলো দেখেন না? আমাদের কাছে ভাইরাল হওয়া ভিডিও আসে, আমরা দেখি। পুলিশের সর্বোচ্চ স্তরের পুলিশ অফিসাররা দেখেন না যে তলা স্তরে, নিচের স্তরে, মাঝের স্তরে কী চলছে? এই প্রশ্নটা আমাকে সব থেকে বেশি ভাবায়। এবং যদি দেখেন তাহলে ব্যবস্থাটা কী নেন? সাম্প্রতিককালে রাজীব কুমারের সেই কথাটা আমি আরেকবার আপনাদের মনে করবো, যেখানে রাজীব কুমার বলেছেন যে দেখুন, ট্রাফিক পুলিশকে দেখে মানুষের একটা ধারণা তৈরি হয়, ইমপ্রেশন তৈরি হয় যে পুলিশ আদতে কি। সবাই তো থানায় যায় না, কিন্তু ট্রাফিক পুলিশের আচার আচরণ, অ্যাটিটিউড দেখলে না মানুষের একটা ইমপ্রেশন তো তৈরি হয়। তো স্বাভাবিকভাবেই সেই পুলিশের আচার আচরণ, রাস্তায় দাঁড়িয়ে যখন তিনি যে আচরণটা করেন সেই আচরণে রিফ্লেক্টেড হয় পুলিশ সম্বন্ধে মানুষের ধারণা। আর এই আচরণটা যখন, এখন তো মোবাইলের যুগ, যে কোনো সময় ক্যামেরা বন্দি হয়ে যায়, এই আচরণ যখন সারফেসে আসে তখন সেই ব্যাপারে রাজ্য পুলিশ কোনো ব্যবস্থা নেয় না কেন? এইটাই হচ্ছে আসল কথা। রাজ্য পুলিশকে এই ভিডিও দেখেনি? নিশ্চিতভাবে দেখেছে। এই ভিডিও যদি সত্যি হয়, এই ভিডিও ভাইরাল হয়েছে যখন পুলিশের কাছেও গেছে, আমাদের কাছে যখন এসছে, আপনাদের কাছেও গেছে, পুলিশের কাছেও আছে, যবেই শ্যুট করে হয়ে করা হয়ে থাকুক, ভিডিওটা আপনারা দেখুন, দেখলে বুঝতে পারেন যে পুলিশ লুকোচ্ছেন, মানে তিনি নকল পুলিশ না অরিজিনাল পুলিশ আপনি বুঝতে পারবেন না। আমি রাজীব কুমারের কে অবগত করার জন্য এই ভিডিওটা আজকে আপনাদের সামনে টেলিকাস্ট করলাম। পাবলিক দেখুন, সাধারণ মানুষ দেখুন, পুলিশকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন কতটা খারাপ স্তরে নেমেছেন। আর পুলিশের কর্মচারী যারা এই ভিডিওটা দেখছেন, আমি তাদের বলছি, আমি আবারও বলছি, আমি তাদের বলছি, কিভাবে আপনাদের কিছু মানুষের জন্য খারাপ হতে হয় আর মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন এটাকে থামান না। কেন থামান না? পুলিশকে দিয়ে অনৈতিক কাজটা করানোর পেছনের কারণটা হচ্ছে, আমি অনেক গভীরে ভেবে দেখেছি, অনৈতিক আচরণ বা অনৈতিক কাজটা পেছনে করে মানে করানোর পেছনের মূল উদ্দেশ্যটা হচ্ছে যে আপনাদের দিয়ে অন্য সময় অনেক অনৈতিক কাজ করেন, ধরুন এ ভোট লুট হচ্ছে বা বিরোধীদের মারধর করা হচ্ছে, তখন আপনি আপনি সেটাকে আস্কার দিচ্ছেন। এই সাম্প্রতিককালে আপনারা দেখেছেন মহেশতলা, যেখানে সুকান্ত মজুমদার গেছেন, আপনারা দেখেছেন যেখানে সাম্প্রতিককালে ওই এর মহেশতলা না, মহেশতলায় গিয়েছেন শুভেন্দু অধিকারী, কিভাবে আক্রান্ত হয়েছিলেন জেহাদিদের দ্বারা। আপনারা দেখেছেন যে যেখানে বজবজে গেছেন সুকান্ত মজুমদার, সেখানে কিভাবে ভাইপো বাহিনী আক্রমণ করিয়েছেন এবং পুলিশের সঙ্গে নেক্সাসে, ওই ডায়মন্ড হারবার জেলা পুলিশের সঙ্গে নেক্সাসে, এটা খতরনাক জেলা হয়ে গেছে ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার মডেল বলেন না, সেই পুলিশকে ব্যবহার করেন, ভাইপো ব্যবহার করেন ডায়মন্ড হারবার জেলা পুলিশকে। আপনারা দেখবেন এই সল্টলেক বিধাননগর পুলিশ, অনিশ সরকারের কুখ্যাত পুলিশ বাহিনী, যখনই শিক্ষক পেঠানোর পেছনে তাদের নাম জড়ায়, যে কোনো অকর্ম কুকর্ম কোনো প্রমোটারকে বাঁচানোর ক্ষেত্রে তাদের নাম জড়ায়, আশফাকুল্লা নাইয়ার বাড়িতে রাত মানে গিয়ে ভোর রাতে গিয়ে পুলিশের বাহিনী পাঠিয়ে দেওয়া, তাদের নাম জড়ায়। বিভিন্ন সময় বিভিন্ন স্তরে পুলিশকে খারাপ কাজে লাগিয়ে পুলিশের ইমেজটাকে ক্ষতবিক্ষত করে শেষ পর্যন্ত যেটা ক্ষতি করেন সেটা হচ্ছে সাধারণ মানুষের আস্থাটা মানুষের নড়িয়ে দেন। এবং এই পুলিশ যখন খারাপ কাজ করে, তারা যখন সেন্সার্ড হন না, কিছুতেই সেন্সার্ড হন না, সামনে হয়তো একটু ডিসিপ্লিনারি অ্যাকশনের কথা বলেন, কিন্তু ক্যামেরার আলো ঘুরলে তখন এরা আবার সব রিইনস্টেটেড হয়ে যায়, কোনো ব্যবস্থা হয় না। হয় না বলেই আজকে পুলিশের এক শ্রেণীর উচ্ছৃঙ্খলতা, এক শ্রেণী পুলিশের উচ্ছৃঙ্খলতা মারাত্মক বেড়েছে এবং সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ। বিটি রোডের ওপর যান, সামান্য ওই চল্লিশ থেকে একচল্লিশ যেই স্পিড হয়ে যাবে সঙ্গে সঙ্গে আপনাকে পুলিশ ধরে টাকা দিন, টাকা দিন, টাকা দিন করবে। তোলাবাজের যে তকমাটা পুলিশকে করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজের প্রশাসনের তোলাবাজির জন্য, পুলিশের এক শ্রেণীর পুলিশ তোলাবাজি করছেন আর এক শ্রেণীর পুলিশ এইভাবে এই এই পদ্ধতিতে রাস্তা দাঁড়িয়ে সরকারের হয়ে টাকা তুলছেন। ফলত পুলিশকে খারাপ করার পেছনেও কিন্তু নবান্নের অ্যাটিটিউড, দৃষ্টিভঙ্গি। রাজীব কুমার এদিকে দৃষ্টি দেন না, দুঃখের দুর্ভাগ্যের লজ্জা রাজীব কুমার। আমি আবার বলছি, রাজীব কুমার অত্যন্ত এফিশিয়েন্ট অফিসার, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একে অত্যন্ত খারাপ কাজে ব্যবহার করেন। যেমন মনোজ ভার্মাকে খুব খারাপ কাজে ব্যবহার করছেন, কিন্তু মনোজ ভার্মা খুব এফিশিয়েন্ট অফিসার।
এটা পুলিশের কর্মচারীদের বুঝতে হবে। আপনারা বুঝতে পারেন না যে আপনাদের বড় কর্তারা নবান্নের মহিলার ওই নির্দেশে কি খারাপ কাজ করান। একে তো সরকার পুলিশের কর্মচারীদের ডিএ দেন না, সিভিক ভলেন্টিয়ারগুলোকে পার্মানেন্ট করেন না, তাদের কনস্টেবল করা যায় করেন না। এক লক্ষ উনচল্লিশ হাজার পুলিশের পুলিশের রিক্রুটমেন্ট ইজিলি করা যেতে পারে। প্রায় আমরা সেদিনকে দেখছিলাম, আমি এই কথাটা বাজে মাঝে মাঝে বলি, এক লক্ষ ষোলো হাজার পুলিশের কর্মচারী এই মুহূর্তে স্থায়ী কর্মচারী, যেটা থাকা উচিত দু লক্ষ ছেষট্টি হাজার। পুলিশের রিক্রুটমেন্ট নেই, ওবিসির জন্য করতে পারছি না, একটা মিথ্যে অজুহাত দাঁড় করিয়ে বারবার রিক্রুটমেন্টগুলোকে স্টল করে দেন, বন্ধ করে দেন। যে থানায় নব্বই জন পুলিশের কর্মচারী থাকার দরকার আছে তিরিশ জন, সিভিক ভলেন্টিয়ার টেম্পোরারি হোমগার্ডদের দিয়ে চালানো হচ্ছে, তাদের জীবন বরবাদ করছে। একদিকে এইটা করছেন আর অন্যদিকে পুলিশের বদনামটা করার জন্য উচ্ছৃঙ্খল পুলিশকে তিনি এনকারেজ করছেন। আমি রাজীব কুমারকে বলবো যে ভিডিও ভাইরাল হয়েছে, ভিডিও যদি সত্যি হয় কি ব্যবস্থা নিয়েছেন একটু প্রকাশ্যে বলুন তো। আপনি সোশ্যাল মিডিয়াতে এখন পুলিশকে খুব, রাজ্য পুলিশকে অ্যাক্টিভ করছেন দেখছি, একটু ব্যবস্থা এই এই ভিডিওটা সত্যি কিনা বলুন। আর যদি সত্যি হয়ে থাকে তাহলে সংশ্লিষ্ট পুলিশ কর্মচারীর বিরুদ্ধে রাজ্য পুলিশের তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে একটু জানান। আমি আজকের এই প্রতিবেদনে ওই সেই ভিডিওটা দেখাবো যে ভিডিওটা ভাইরাল হয়ে আমাদের দফতরে এসছে, দেখুন।
আপনার ব্যাচ কোথায়?
আপনার সেটা আমার ব্যস্ততা আপনি বুঝবেন। আপনি তো আপনার আপনি যান, আপনি সিনিয়র নিয়ে যান, আপনাকে আমি চালান দিচ্ছি তো।
হ্যাঁ না, আমাকে আমার আমার আপনি যেমন আমি কি বলছে, আমি ট্রাফিক আইন ভেঙেছি, আমার ফাইন করলেন, আমার জানার অধিকার আছে আপনার নামটা কি এবং আপনার সিভিক ভলেন্টিয়ার যে আমার গাড়িটা আটকে হ্যান্ডেল হাত দিয়েছে যে আমার, আরে দাদা আপনার এখানে ডিউটি করছে, আপনি নাম জানেন না?
হ্যাঁ, আপনার নামটা কি? আপনি আমার ইনচার্জের কাছে ইনচার্জের কাছে গিয়ে বলুন দরকার যান আপনি।
একটা সিভিক হয়ে টেম্পার নিচ্ছে, নামটা বলুন। হ্যাঁ
জ্যাম ছিল তখন, আমার এমার্জেন্সি আছে।
না না, এমার্জেন্সি এমার্জেন্সি না, ও একটা সিভিক ভলেন্টিয়ার হয়ে, না ওকে যখন আমি আমার পরিচয় দিচ্ছি, আমি আমার পরিচয় দিচ্ছি, ও সিভিক ভলেন্টিয়ার হয়ে ও টেম্পার দিচ্ছে কেন? সিভিক ভলেন্টিয়ার হয়ে ও টেম্পার দিচ্ছে কেন? ওকে কোন আইনের অধীনে দিয়েছে? ওকে কোন আইনের অধীনে দিয়েছে?
সাহেব আপনি আপনি অ্যাডভোকেট আগে নাগরিক পারেন না,
আমি সাইডে, আপনি বলুন বলুন। হ্যাঁ, আগে নাগরিক, আমি পরি রুলস ভাঙিনি, আমি রুলস ইনি ভেঙেছেন, ইনি রুলস ইনি ভেঙেছেন, রুলস আমি ভাঙিনি।
উনি তো সিগন্যাল আপনি অ্যাডভোকেট,
অবশ্যই আমি পরিচয় দিয়েছি, তার আমি রং রুটে নেই, গাড়িটা কোথায় আছে দেখুন। তারপরে সিভিক ভলেন্টিয়ার, তোমার নাম? এই দেখুন রঘুনাথগঞ্জ ট্রাফিকের এবং জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্ট ট্রাফিকের অধ্যক্ষটা দেখুন, এক্ষুনি নাম প্লেটটা খুলে লাগালো, নাম প্লেটটা এক্ষুনি খুলে লাগালো এতক্ষণে। তাহলে ইললিগাল কতগুলো এরা কাজ করে তা আপনারা এটাতে ছোট্ট একটা সাধারণ জিনিস থেকে প্রমাণ পেলেন। নামটা বলুন, এই দেখুন পরিচয় দিতে এতটা।
বলেন।
আপনি একটা জব করেন, পাবলিক সার্ভেন্ট, আপনি পরিচয় কেন?
আপনাকে বললাম তো, আপনি ইনচার্জের কাছে জেনে নিন, আপনি ডিটেলস আমার ইনচার্জের কাছে জেনে নিন।
আপনি কার জন্য কাজ করেন? আপনি কার জন্য কাজ করেন?
আমি পাবলিক সার্ভেন্ট, আপনি তো রুলটা ভেঙেছেন, তাই জন্য আপনার প্রসিকিউশন
আপনি
আপনার পরিচয়টা
করেছেন।
ফাইন মেরে দিয়েছেন তো,
বলুন। তো হয়েছে, আপনি ফাইন
আপনার পরিচয় আপনি জান না।
তাতে আপনি ফাইন মেরে দিয়েছেন, কোনো
মেরে দিয়েছে, আপনার নামটা বলুন,
হ্যাঁ, আপনি স্লিপটা সই করলেন না
অসুবিধা নাই।
আপনার
কেন?
এবার এবার আমার নামটা বলুন না, যে
নামটা বলুন।
আপনি যান আমার
সেভিক
আরে দাদা, আপনার নামটা বলতে কি হচ্ছে?
ইনচার্জের কাছে ডিটেলস না, আপনি ডিটেলসটা নেন না, আপনি আমার সাহেবদের কাছে ডিটেলস নিয়ে নেন, আপনি ডিটেলস নেন।
আপনার নামটা বলুন। তা আপনার নাম বলতে পারছেন আপনি? আপনি নাম বলতে পারছেন না, আপনার এতই ভয় লাগছে?
আজব ব্যাপার, নিজেরও নাম বলছে না, সিভিক তারও নাম বলছে না।
হ্যাঁ, আপনি একটা আপনি আপনি একটা পুলিশ অফিসার, আপনি একটা পুলিশ অফিসার, তা আপনার নামটা বলুন।
আপনাকে তো দাদা বললাম, আপনার স্লিপে নাম লেখা আছে, আপনি যান জেনে নিন।
আপনার ব্যাচ কোথায়? আপনার ব্যাচ কোথায়?
হ্যাঁ, কে বলছেন দাদা?
আপনার ব্যাচ,
যান মিয়াপুর অফিসে জেনে নিন, ট্রাফিক অফিসে।
আপনার ব্যাচটা কোথায়?
আপনি জেনে আসেন, জেনে আসেন।
আপনার ব্যাচ কই? আপনার প্রপার ড্রেস কই? ব্যাচ নেই, ব্যাচ নেই।
প্রপার ড্রেস আমার ইনচার্জ দেখবে তো,
ইনচার্জ দেখবে, পাবলিক দেখবে না?
আপনি দেখছেন তো, দেখেন না নেম
পাবলিক দেখবে না? তো ব্যাচ কই?
কোথায়
প্লেট।
তো
ব্যাচ কোথায়
ঠিক আছে, আপনি যান না
ব্যাচটা কই? ব্যাচটা কই?
আপনার? ব্যাচটা কোথায়?
ব্যাচটা দেন, ব্যাচটা লাগান। নাকি আপনি ফেক পুলিশ অফিসার?
দাদা, আপনাকে বললাম আপনি ইনচার্জের কাছে যান।
আপনি কি ফেক পুলিশ অফিসার?
আপনাকে ফেক পুলিশের হলে প্রসিকিউশন করতে হতো না।
তার নামটা লাগান,
নামটা বলছেন না, আপনার ব্যাচ
আমার
তার নামটা
নেই,
নাম প্লেটটা
বলুন,
আপনার সিভিকটার নাম বলছেন
ভেঙে গেছে, আমি লাগাচ্ছি,
তো নামটা বলে দেন মুখে, নামটা কি?
না।
আপনি যান আমার ইনচার্জের থেকে জেনে নেন, জেনে নেন।
তার নামটা বলে দেন না।
উনি যদি না চিনতে পারে আপনার
নামটা সিন ক্রিয়েট আপনারা করায়েন না।
আপনি সিনক্রেট করছে দাদা, আপনাকে স্যার।
সিন, নামটা বলুন, নামটা বলুন, নামটা বলুন। ইনচার্জকে ডাকেন,
হ্যাঁ, দাদা ঠাকুর মোড়ে একজন অ্যাডভোকেটের চালানো গাড়ি সিন ক্রিয়েট করছে।
ইনচার্জকে ডাকুন। আপনি আপনি অ্যাডভোকেটের, আপনি বলে দেন, বলে দেন অ্যাডভোকেট সাহেব শেখ। হ্যাঁ, বলে দেন অ্যাডভোকেট সাহেব শেখ।
অ্যাডভোকেট সাহেব,
আমি আমার জোর গলায় নাম বলছি, আপনার নামটা বলুন।
সেখানে হয়রানি হয় পুলিশগুলো যেখানে
এতই ভয় লাগছে? সিট দ্বারা, সিট দ্বারা এ করে কাজ করি, সিট দ্বারা এ করে কাজ
যেখানে
আপনি তো ভুল করেছেন, আপনার প্রসিকিউশন কাটা হয়েছে, প্রসিকিউশন কাটা হয়েছে কেন?
করি। নাম, আপনার ব্যাচ কই? তা আপনার ব্যাচটা কই?
আপনি জেনে নেন ইনচার্জের কাছ থেকে,
ইনি আমার ফাইন মারলো, কিন্তু ইনার ব্যাচ
আপনার আপনার আপনি বললেন না, আপনি বললেন না
জেনে নেন,
নেই, ইনার নাম নাম
ব্যাচ নেই, কিছু
জেনে নেন।
পরিচয় কিছু বলছে না।
নেই, নাম পরিচয় কিছু দিচ্ছে না, রং রুটে ফাইন মেরেছে। ব্যাচটা দেখান, তা আপনার ব্যাচটা দেখান।
আপনি রং রুটে ঢুকেছেন বলে হচ্ছে, আপনি জেনে নিয়ে
আরে আমার রং আপনি ফাইন মেরে দিয়েছেন তো, আমি ফাইন
রং রুটের ফাইন, আমি ঠিক রুটে ছিলাম, আমি ঠিক
স্লিপটা নিয়ে
ভরে দেবো, আপনার যত টাকা ফাইন আছে আমি ভরে দেবো।
রুটে ছিলাম। এই যে দাদা, ব্যাচটা বলুন,
আপনার নামটা তো বলুন,
আপনি এগিয়ে যান, আপনি এগিয়ে যান, ভয় খাওয়ার কি আছে?
আপনার নামটা বলুন। ভয় খাচ্ছেন কেন? তাহলে ভয় খাচ্ছেন কেন?
নামটা বলুন না, আজব ব্যাপার।
ভয় খাচ্ছেন কেন?
আসেন এইদিকে আসেন, বলে নেন, যান আপনি
এদিকে যাবো না, ভয় খাচ্ছেন কেন? ভয় খাচ্ছেন কেন?
আরে আপনার নামটা
যান।
আপনি ভয় খাচ্ছেন কেন?
বলুন না, আজব ব্যাপার।
কি আছে দাদা এখানে?
নামটা বলতে কি আছে?
যে
কি নামে কি আছে?
হ্যাঁ, নাম বলুন, আপনার নাম বলুন, আর আপনার নামটা বলুন।
সেভিক পুলিশ আপনার নাম, যে সেভিক আমার গাড়ি ধরলো তার নামটা বলুন, আপনার নামটা বলুন, ব্যাস আমরা চলে যাবো। আপনি ফাইন মেরে দিয়েছেন তো,
যান, করে দেবেন, ফাইন মেরে দিন।
আবার যান মানে দাদা, আপনি আপনি পুলিশ
আমার মেসেজ
আপনি আমাদের
অফিসার,
চলে এসছে স্যার, এখানে আমার মেসেজ, আপনি ফাইন
এসপি অফিসের স্যার,
মেসেজ চলে এসছে।
মেরেছে মেসেজ চলে এসছে,
আপনি সাহেবকে
আপনার
আমি চালান কাটিয়ে
গিয়ে জিজ্ঞেস করেন,
আপনার সাহেবকে কেন জিজ্ঞাসা করব?
দেবো, অসুবিধা নেই।
তাহলে আপনার অসুবিধা তো সাহেবকে জিজ্ঞেস করেন, আপনি সাহেবকে জিজ্ঞেস করেন।
সাহেবকে কেন জিজ্ঞাসা? আপনার সাহেবকে ডাকেন, আপনার কোন সাহেব আছে ডাকেন, ডাকেন, স্পটে ডাকেন।
গাড়িটা গাড়িটা কি সাহেব ধরেছিল? গাড়িটা কি কোনো সাহেব ধরেছিল? নিজেরও নাম বলছে না, সিভিক পুলিশ গাড়ি ধরেছে তারও নাম বলছে না।
আপনি একটা আপনি একটা পুলিশ অফিসার,
আপনার স্লিপে নাম লেখা আছে, আপনি যান জেনে নিন।
হ্যাঁ।
আপনার নামটা বলুন। আপনার ব্যাচ কোথায়? আপনার ব্যাচ কোথায়?
হ্যাঁ, কে বলছেন দাদা?
আপনার ব্যাচ,
যান মিয়াপুর অফিসে জেনে নিন, ট্রাফিক অফিসে।
আপনার ব্যাচটা কোথায়?